শুভ জন্মাষ্টমী সবাইকে বন্ধুরা, তোমরা কেমন আছো? সবাই নিশ্চয়ই ভালো আছো, আর আমিও ভালো আছি। রূপের সংসারে আরও একটা ছোটো মিনি ব্লগে তোমাদের সবাইকে অনেক। তিন দিন ধরে একভাবে যে বৃষ্টি হচ্ছে কি বলবো বন্ধুরা, একটু ভালো লাগছে না, বাড়ি থেকে বেরোনো যাচ্ছে না, আর ভিডিও তো করাই যাচ্ছে না, কি বলবো। আর আমাদের মধ্যে যে রেওয়াজ আছে জন্মাষ্টমীর দিন আর কি রাতে আর কি তালের বড়া করা, তো কাদের কাদের মধ্যে এরকম নিয়ম আছে অবশ্যই কমেন্ট করে জানিও। তো তালটা প্রথমে আর কি খুলে এটাকে মানে আর কি চেঁচে নিয়েছি, তাল ক্ষীরটা বার করে নিয়েছি। তারপরে আর কি এটার রেমেডিগুলো দিয়েছি, সেটা হচ্ছে তাল ক্ষীর, ময়দা, পোস্ত, সুজি আর হচ্ছে মৌরি। তো এইগুলো দিয়ে রেমেডিটা বানিয়ে নিয়েছিলাম। তো তারপরে এই যে দেখো গরম তেলের মধ্যে বড়াগুলো ছেড়ে দিয়েছি। আর হচ্ছে এইবার দেখো বড়াগুলো দেবো। আর আমাদের আজকে রাতে ভাত খেতে নেই, যাই লুচিও করে নিয়ে। পরিমাণে বৃষ্টি হচ্ছে, তো দেখো বৃষ্টির পরিবেশটা তোমাদেরকে দেখাচ্ছি। আমাদের বাড়ির মধ্যেই আর কি গাছপালাগুলো আছে, বাগান আছে আমাদের বাড়ির মধ্যেই। আর দেখো কেমন পরিমাণ বৃষ্টি হচ্ছে। আর এটা হচ্ছে বিকালবেলায় আর কি, আর খানিকটা পরেই আর কি সন্ধে নেমে আসবে। তো বিকেলবেলায় আর কি করবো, সারাদিন রাত দুই তিন দিন ধরে একভাবে ঘরের মধ্যে আছি, কার ভালো লাগে। তো একটু সামনে এখানটায় ছাতা নিয়ে বেরিয়ে তাই ভিডিওটা করলাম। তো তোমাদের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। তো টাটা।